সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন, কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এখন কি করতে হবে এর আরবি বাক্যটি হবে এস সউই আলহিন। এখানে এস অর্থ কি, সউই অর্থ করা, আলহিন অর্থ এখন। এস সউই আলহিন, এখন কি করতে হবে। এখানে দেখো সব আবর্জনা। এর আরবি বাক্যটি হবে সুফ হেনা কুল্লু জুবালা। এখানে সুফ অর্থ দেখা, হেনা অর্থ এখানে, কুল্লু অর্থ সব, জুবালা অর্থ আবর্জনা। সুফ হেনা কুল্লু জুবালা, এখানে দেখো সব আবর্জনা। তুমি এখন যাও, পরে এসো। এর আরবি বাক্যটি হবে ইনতা রুহ আলহিন তা আল বাদেন। এখানে ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাওয়া, আলহিন অর্থ এখন, তাল অর্থ আসা, বাদেন অর্থ পরে। ইনতা রুহ আলহিন তা আল বাদেন, তুমি এখন যাও, পরে এসো। কি লাভ আমি এখানে অপেক্ষা করে। এর আরবি বাক্যটি হবে এস ফায়দা আনা ইন্তেজার হেনা। এখানে এস অর্থ কি, ফায়দা অর্থ লাভ, আনা অর্থ আমি, ইন্তেজার অর্থ অপেক্ষা করা, হেনা অর্থ এখানে। এস ফায়দা আনা ইন্তেজার হেনা, কি লাভ আমি এখানে অপেক্ষা করে। তুমি রাগ করো না, সে পাগল। এর আরবি বাক্যটি হবে ইনতা মাফি জালান হুয়া মজনুন। এখানে ইনতা অর্থ তুমি, মাফি জালান অর্থ রাগ করো না, হুয়া অর্থ সে, মজনুন অর্থ পাগল। ইনতা মাফি জালান হুয়া মজনুন, তুমি রাগ করো না, সে পাগল। কেন তুমি দেরিতে আসলে? এর আরবি বাক্যটি হবে ইনতা লেশ ইজি তাখের। এখানে ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, ইজি অর্থ আসা, তাখের অর্থ দেরি। ইনতা লেশ ইজি তাখের, কেন তুমি দেরিতে আসলে? আমি সবসময় ব্যস্ত থাকি। এর আরবি বাক্যটি হবে আনা মুশগুল আলাতুল। এখানে আনা অর্থ আমি, মুশগুল অর্থ ব্যস্ত, আলাতুল অর্থ সব সময়। আনা মুশগুল আলাতুল, আমি সব সময় ব্যস্ত থাকি।
আমার দুইটি রুটি দরকার। এর আরবি বাক্যটি হবে আনা আবগা ইতনিন হাব্বা খুবজ। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে বা দরকার, ইতনিন হাব্বা অর্থ দুইটি, খুবজ অর্থ রুটি। আনা আবগা ইতনিন হাব্বা খুবজ, আমার দুইটি রুটি দরকার। সে জুস পান করে। এর আরবি বাক্যটি হবে হুয়া শরাব আসির। এখানে হুয়া অর্থ সে, শরাব অর্থ পান করা, আসির অর্থ জুস। হুয়া শরাব আসির, সে জুস পান করে। আজ অনেক গরম। এর আরবি বাক্যটি হবে আলিউম কাতির হার। এখানে আলিম অর্থ আজ, কাতির অর্থ অনেক, হার অর্থ গরম। আলিউম কাতির হার, আজ অনেক গরম। সে বেশি চিন্তা করে। এর আরবি বাক্যটি হবে হুয়া ফাক্কার ওয়াজেদ। এখানে হুয়া অর্থ সে, ফাক্কার অর্থ চিন্তা করা, ওয়াজেদ অর্থ বেশি। হুয়া ফাক্কার ওয়াজেদ, সে বেশি চিন্তা করে। আজ অনেক ঠান্ডা। এর আরবি বাক্যটি হবে আলিউম কাতির বাড়ি। এখানে আলিম অর্থ আজ, কাতির অর্থ অনেক, বাড়িদ অর্থ ঠান্ডা। আলিউম কাতির বাড়ি, আজ অনেক ঠান্ডা। রাগ করো না, আমি মজা করছি। এর আরবি বাক্যটি হবে মাফি জালান আনা সৌই মস্করা। এখানে মাফি জালান অর্থ রাগ করো না, আনা অর্থ আমি, সৌই অর্থ করা, মস্করা অর্থ মজা। মাফি জালান আনা সৌই মস্করা, রাগ করো না, আমি মজা করছি। আমার বইটি কে নিয়েছে? এর আরবি বাক্যটি হবে মিন শিল হাগ্গি কিতাব। এখানে মিন অর্থ কে, শিল অর্থ নেওয়া, হাগ্গি অর্থ আমার, কিতাব অর্থ বই। মিন শিল হাগ্গি কিতাব, আমার বইটি কে নিয়েছে? আমার একটি ব্যাগ লাগবে। এর আরবি বাক্যটি হবে আনা আবগা অহেদ কিস। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, অহেদ অর্থ একটি, কিস অর্থ পলিব্যাগ। আনা আবগা অহেদ কিস, আমার একটি ব্যাগ লাগবে। আমি মাছ ও ভাত খেয়েছি। এর আরবি বাক্যটি হবে আনা আক্কেল রুজ ওয়া সামাক। এখানে আনা অর্থ আমি, আক্কেল অর্থ খাওয়া, রুজ অর্থ ভাত, ওয়া অর্থ ও, সামাক অর্থ মাছ। আনা আক্কেল রুজ ওয়া সামাক, আমি মাছ ও ভাত খেয়েছি।
টাকা কিভাবে নিবে? এর আরবি বাক্যটি হবে কেফ শিল ফুলুস। এখানে কেফ অর্থ কিভাবে, শিল অর্থ নেওয়া, ফুলুস অর্থ টাকা। কেফ শিল ফুলুস, টাকা কিভাবে নিবে। তুমি কি রাস্তা দেখো না? এর আরবি বাক্যটি হবে ইনতা মাইশুফ তরিক। এখানে ইনতা অর্থ তুমি, শুফ অর্থ দেখা, মাইশুফ অর্থ না দেখা, তরিক অর্থ রাস্তা। ইনতা মাইশুফ তরিক, তুমি কি রাস্তা দেখো না? কতদিন পরিষ্কার করো না? এর আরবি বাক্যটি হবে কাম ইয়ম মাফিসৌই নাদাফা। এখানে কাম ইয়ম অর্থ কতদিন, মাফিসৌই অর্থ না করা, নাদাফা অর্থ পরিষ্কার। কাম ইয়ম মাফিসৌই নাদাফা, কতদিন পরিষ্কার করো না। টেবিলের নিচে দেখো। এর আরবি বাক্যটি হবে সুফ তাহাত তাওয়িলা। এখানে সুফ অর্থ দেখা, তাহাত অর্থ নিচে, তাওয়িলা অর্থ টেবিল। সুফ তাহাত তাওয়িলা, টেবিলের নিচে দেখো। বন্ধু, সামান্য একটু পিছে যাও। এর আরবি বাক্যটি হবে সাদিক রুহ সোয়া ওরা। এখানে সাদিক অর্থ বন্ধু, রুহ অর্থ যাওয়া, সোয়া অর্থ একটু, ওরা অর্থ পিছনে বা পিছে। সাদিক রুহ সোয়া ওরা, বন্ধু সামান্য একটু পিছে যাও। থাক, এটা পরে নিও। এর আরবি বাক্যটি হবে খালি হাদা বাদেন শিল। এখানে খালি অর্থ থাক, হাদা অর্থ এটা, বাদেন অর্থ পরে, শিল অর্থ নেওয়া। খালি হাদা বাদেন শিল, থাক এটা পরে নিও। এখানে দাঁড়ানো নিষেধ। এর আরবি বাক্যটি হবে হেনা ওয়াগ্গেফ মামনু। এখানে হেনা অর্থ এখানে, ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো, মামনু অর্থ নিষেধ। হেনা ওয়াগ্গেফ মামনু, এখানে দাঁড়ানো নিষেধ। তুমি এখন টাকা দাও। এর আরবি বাক্যটি হবে ইনতা জিব ফুলুস আলহিন। এখানে ইনতা অর্থ তুমি, জিব অর্থ দেওয়া, ফুলুস অর্থ টাকা, আলহিন অর্থ এখন। ইনতা জিব ফুলুস আলহিন, তুমি এখন টাকা দাও। তুমি বেশি কথা বলো। এর আরবি বাক্যটি হবে ইনতা কালাম কাতির। এখানে ইনতা অর্থ তুমি, কালাম অর্থ কথা বলা, কাতির অর্থ বেশি। ইনতা কালাম কাতির, তুমি বেশি কথা বলো।
তুমি বড় বিপদ। এর আরবি বাক্যটি হবে ইনতা মুসিবা কাবির। এখানে ইনতা অর্থ তুমি, মুসিবা অর্থ বিপদ, কাবির অর্থ বড়। ইনতা মুসিবা কাবির, তুমি বড় বিপদ। ও বস, এটা অত্যাচার। এর আরবি বাক্যটি হবে ইয়া মুদির হাদা জুলুম। এখানে ইয়া মুদির অর্থ ও বস, হাদা অর্থ এটা, জুলুম অর্থ অত্যাচার। ইয়া মুদির হাদা জুলুম, ও বস, এটা অত্যাচার। এটা আমার অধিকার। এর আরবি বাক্যটি হবে হাদা আনা হাকি। এখানে হাদা অর্থ এটা, আনা অর্থ আমার, হাকিক অর্থ হক বা অধিকার। হাদা আনা হাকি, এটা আমার অধিকার। তুমি বেশি বকবক করো। এর আরবি বাক্যটি হবে ইনতা গিরগির জিয়াদা। এখানে ইনতা অর্থ তুমি, গিরগির অর্থ বকবক করা, জিয়াদা অর্থ বেশি। ইনতা গিরগির জিয়াদা, তুমি বেশি বকবক করো। তুমি চুপ করো। এর আরবি বাক্যটি হবে উস্কুত ইনতা। এখানে উস্কুত অর্থ চুপ করা, ইনতা অর্থ তুমি, উস্কুত ইনতা, তুমি চুপ করো। হ্যাঁ, সবকিছু এখানে আছে। এর আরবি বাক্যটি হবে আইওয়া কুলুসাই মজুদ হেনা। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, কুলুসাই অর্থ সবকিছু, মজুদ অর্থ আছে, হেনা অর্থ এখানে। আইওয়া কুলুসাই মজুদ হেনা, হ্যাঁ সবকিছু এখানে আছে।